বন্ধুরা, বর্তমানে আপনারা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, খুব বেশি ভাইরাল হচ্ছে যে ভারতের যে পূর্ব ক্রিকেটার যে ছিলেন নবজিৎ সিং সিদ্ধু, ওনার ওয়াইফের হয়েছিল ব্রেস্ট ক্যান্সার। আর এই ব্রেস্ট ক্যান্সারের জন্য উনি কনফারেন্স করছেন বা মিডিয়াতে এসে উনি এটা বলছেন যে হার্বাল কিছু জিনিস রয়েছে, প্রাকৃতিক উপায়ে উনি ওনার ওয়াইফকে দিয়েছেন এবং উনি ব্যবহার করছেন এবং তার জন্য ওনার নাকি ব্রেস্ট ক্যান্সার একেবারে কিন্তু উনি প্রতিরোধ করতে পেরেছেন বা এই ব্রেস্ট ক্যান্সার থেকে উনি মুক্তি পেয়েছেন। ওনার শরীরে কোনো ক্যান্সার আর কোনো কোষ কোনো শরীরের মধ্যে নেই, সেটা পরীক্ষা করে উনি দেখতে পেয়েছেন। ওনার ভিডিওটা আমি এখানে শুধুমাত্র একটু দিয়ে দিচ্ছি, বা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে লেখালেখিগুলো হয়েছে বা বিভিন্ন পত্রপত্রিকা লেখালেখি হয়েছে এগুলোর কিছু পেজ আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এখানে বলা হয়েছে যে উনি হার্বাল কিছু জিনিস, হার্বাল কিছু জিনিসের মধ্যে যেমন হলদি রয়েছে, নিম পাতা রয়েছে, তারপরে করলা রয়েছে, তিতা কিছু জিনিস রয়েছে, এগুলো উনি নিয়মিত সেবন করছেন। গোলমরিচ রয়েছে, এগুলো উনি নিয়মিত সেবন করছেন। চা বানিয়ে উনি এবং মিষ্টি জাতীয় জিনিসটা একেবারে উনি ছেড়ে দিয়েছেন। সো এই যে হার্বাল জিনিসগুলো রয়েছে এগুলো নাকি উনি ব্যবহার করেছেন এবং যার ফলে ওনার ওয়াইফের ব্রেস্ট ক্যান্সার একেবারে কিউর হয়ে গেছে। স্টেজ ফোরের ব্রেস্ট ক্যান্সার ছিল, যার থেকে উনি মুক্তি পেয়েছেন। সো বন্ধুরা, এই যে তথ্যগুলো বা এই বিষয়গুলো এটা কতখানি সত্য, কারণ বর্তমানে ক্যান্সার এমন একটি মরণ ব্যাধি, এই রোগটা যদি কারোর মধ্যে হয়ে যায় একবার, তাহলে তা থেকে বেরিয়ে আসাটা কিন্তু খুব বেশি মুশকিল। চিকিৎসকরাও হিমশিম খেয়ে যান যদি শেষের দিকে সেটা ধরা পড়ে। আর সার্জারি, কেমোথেরাপি ইত্যাদি বিভিন্ন কিছু, রেডিয়েশন বিভিন্ন কিছুর মাধ্যমে তার ট্রিটমেন্ট কিন্তু করা হয় অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমে। সো এই যে নিউজগুলো বেরিয়ে আসছে এগুলো কি কতখানি আপনাদের বিশ্বাসযোগ্য বা কতখানি আপনাদের মানা প্রয়োজন, এটা আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু তথ্য আপনারা জানতে পারবেন এবং এই ভিডিওতে আলোচনা করব যে হার্ব যেগুলো রয়েছে বলে, দেখুন এগুলো প্রাকৃতিক জিনিস এবং এগুলোর মধ্যে অনেক স্বাস্থ্য গুণ উপাদান তথ্য উপাদান তথ্য কিন্তু বন্ধুরা এগুলোর মধ্যে থাকে। তো সত্যি কি এমন কোনো হার্বস রয়েছে যেগুলো আমাদের ক্যান্সার কিওরে নয়, আমি বলবো ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে সহায়তা করে? যেমন কার শরীরে কখন ক্যান্সার এটা কিন্তু বলা একেবারে যাবে না যে আপনার শরীরে হবে কিনা আমার শরীরে হবে কিনা, কিছু বলা যায় না। বাট তা প্রতিরোধের জন্য যাতে আমাদের শরীরের মধ্যে এমন কোনো ক্যান্সারের সেল গ্রোথ না হয় তার জন্য এমন পাঁচ থেকে ছয়টি হার্ব সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে, যেগুলো অবশ্যই আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন হলেও আপনার খাদ্য তালিকার মধ্যে রাখবেন, তাহলে কিন্তু আপনি উপকার অবশ্যই পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা, এই ভিডিওতে ডিফারেন্ট আলাদা আলাদা ক্যান্সার হওয়ার যে সিমটমসগুলো রয়েছে এই কিছু সিমটমস সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ আপনি অবশ্যই দেখবেন আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। দেখুন, প্রথমেই বলি, নবজিৎ সিং সিদ্ধুর যে ওয়াইফ রয়েছেন উনি যে শুধু যে এই হার্বাল জিনিসগুলো নিচ্ছেন তা নয়, তার পূর্বে ওনার সার্জারি হয়েছে, উনি কেমোথেরাপি নিয়েছেন। তো উনি যে মেডিকেল ট্রিটমেন্ট যেটা রয়েছে, নর্মাল যেটা ট্রিটমেন্ট, সেটা কিন্তু উনি অনেকটা ট্রিটমেন্ট নিয়েছেন। তো উনি এখন যে বলছেন যে ডাইরেক্ট যে উনি সকালবেলা ঘুম থেকে উঠে উনি হলদি দিয়ে হলদি খেয়েছেন বা গোলমরিচ দিয়ে উনি চা বানিয়ে খেয়েছেন বা সিনেমন স্টিক দিয়ে, সিনেমন স্টিক যেগুলো আমরা বলে থাকি এগুলোকে ডাস্ট করে চা বানিয়ে খেয়েছেন এবং সুগার উনি একেবারে ছেড়ে দিয়েছেন, এইসব বিষয়গুলো। দেখুন, এই যে বিষয়গুলো বলবো আমি আমার পার্সোনাল ওয়েতে এগুলো বলবো, যে শুধু এই বিষয়গুলো হার্বাল প্রোডাক্টগুলো কিন্তু এমন কোনো সায়েন্টিফিক এভিডেন্স বা এমন কোনো বৈজ্ঞানিক এমন কোনো গবেষণায় সেটা প্রমাণিত হয়নি যে এই বিষয়গুলো একেবারে ক্যান্সারকে স্টেজ ফোরের ক্যান্সারকে কিওর করে দিতে পারে। এটা এটা গবেষণার বিষয় রয়েছে। সো এটা কিন্তু এখনও যে হান্ড্রেড পার্সেন্ট এমন কোনো তথ্য বা আমাদের যে স্বাস্থ্য স্বাস্থ্য তথ্য রয়েছে বা তথ্যগুলো রয়েছে এগুলো এখনও কিন্তু এটা প্রকাশ করেনি যে এগুলো খেলে আপনি ফোর্থ স্টেজের ক্যান্সার থেকে মুক্তি পেয়ে যাবেন। কারণ অনেকেই যাদেরই এই সমস্যাগুলো রয়েছে তারা হয়তো ভাববেন যে না, আমি মেডিকেল ট্রিটমেন্ট একেবারে ছেড়ে দিয়ে আমি ওইদিকে চলে যাই, এটা কিন্তু সেটা এমন মুদ্রা নয়। আমি বলবো আপনাদের যদি ক্যান্সারের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা মেডিকেল যে ট্রিটমেন্ট রয়েছে সেই ট্রিটমেন্টটা নিন। যেমন উনি কেমোথেরাপি দিয়েছেন বা রেডিয়েশন বা যাই উনি সার্জারি যেটা উনি নিয়েছেন, এগুলোর পাশাপাশি যখন উনি এই হার্বাল প্রোডাক্টগুলো যখন উনি ইউজ করেছেন, ব্যবহার করেছেন, তখন কিন্তু তার দুদিকের একটা পজিটিভ রেজাল্টের ফলে কিন্তু আমি বলবো যে আজকের ওনার যে রেজাল্টটা, যে ওনার শরীরের মধ্যে কোনো ক্যান্সারাল সেল বন্ধুরা নেই। সো এই ভ্রান্ত ধারণাতে আপনারা কখনো থাকবেন না যে একেবারে শুধু এই হার্বাল প্রোডাক্টগুলো ব্যবহার করলেই আপনার স্টেজ ফোরের ক্যান্সারও আপনি কিন্তু প্রতিরোধ করতে পারেন। এটা বন্ধুরা একেবারে অসম্ভব, কারণ আমি বলবো যে বর্তমানে এখনো কোনো স্টাডিতে সেটা কিন্তু বলা হয়নি, তাই আমিও সেটা আপনাদের ভুল ভ্রান্ত তথ্য আমি আপনাদের দিতে সেটা পারবো না। এবার আমি বলবো এমন কিছু হার্বস বলবো যেগুলো আপনার ক্যান্সারকে প্রতিরোধ করতে সহায়তা করতে পারে। এমন চার থেকে পাঁচটি হার্ব সম্পর্কে বলছি। অবশ্যই সপ্তাহে আপনারা এগুলো আপনার খাদ্যদ্রব্য অবশ্যই রাখবেন, তাহলে উপকারটা কিন্তু পাবেন। তার মধ্যে প্রথমেই বলবো আদা। আদার মধ্যে আপনারা জানেন অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, আমাদের শরীরের ভিতরে প্রদাহ কমাতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে, ফ্ল্যাভোনয়েডস থাকে, অনেক ভালো ভালো তত্ত্ব থাকে। আদা অবশ্যই আপনি যেভাবেই আপনি এক টুকরো নিতে পারেন, আপনি চা বানিয়ে সেবন করতে পারেন, আপনি যেভাবে খুশি সেইভাবেই ছোট এক টুকরো আদা সপ্তাহে তিন থেকে চার দিন অবশ্যই আপনি চিবিয়ে সেবন করুন বা আপনার খাদ্য তালিকায় রাখুন, যেভাবে রাখুন কাঁচা সেবন করা প্রয়োজন। গার্লিক বা রসুন, রসুনের মধ্যে বন্ধুরা ছয় থেকে সাতটি উগ্র জীবাণুনাশক শক্তি রয়েছে। তাছাড়াও তার মধ্যে বিভিন্ন স্বাস্থ্য উপাদান রয়েছে। এ নিয়ে আমি ডিটেলস ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক নিচে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখবেন। প্রতিদিন সকালবেলা অন্তত দুই কোষা রসুন অবশ্যই আপনি সেবন করবেন এবং তা আপনার যেমন high blood pressure, high cholesterol level এগুলোকে মেনটেন করতে সহায়তা করবে, শরীরের ভিতর প্রদাহ থাকলে সেটাই কমাতে সহায়তা করবে। আরও অনেক অনেক Health বেনিফিট রয়েছে, ডিটেলস এই ভিডিওটা আপনি অবশ্যই দেখে নেবেন। সো সপ্তাহে আপনি প্রতিদিন না, আপনি সপ্তাহে তিন থেকে চার দিন হলে অবশ্যই আপনি দুই কোষা রসুন হার্বাল প্রোডাক্ট অবশ্যই আপনি সেবন করবেন, উপকার অবশ্যই পাবেন। হলুদ, বন্ধুরা হলুদের মধ্যে কারকিউমিন থাকে, আর এই হলুদের মধ্যে এটা হলো তার মূল উপাদান, যেটা স্বাস্থ্য উপাদান। তাছাড়া হলুদের মধ্যে যেমন অ্যান্টি অক্সিডেন্ট থাকে, আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় রাখার জন্য প্রয়োজনীয়, পেটের সমস্যা, ক্যান্সার সেলকে প্রতিরোধ করার মতো ক্ষমতা তার মধ্যে কিন্তু বন্ধুরা রয়েছে। সো এটা অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি তেমনই বলবো প্রতিদিন সেবন করার প্রয়োজন নেই, ছোট্ট একটুকু হলুদ আপনি অবশ্যই আপনি সেবন করতে পারেন, সেটা চা বানিয়ে সেবন করুন, আর কাঁচা সেবন করুন, আর গরম ভাতের সাথে সেবন করুন, যেভাবে করুন আপনি কিন্তু করবেন, কারণ এগুলোর কিন্তু স্পেসিফিক গুণ রয়েছে। ধনে পাতা, ধনে পাতা আমরা অবশ্যই বাজারে, খোলা বাজারে অনেক পেয়ে থাকি ধনে পাতা। আপনি ধনে পাতা এনে যখন সিজন থাকবে তখন এনে তার শুধু পেস্ট বানিয়ে আপনি মাখা বানিয়ে অবশ্যই ধনে পাতা সেবন করতে পারেন বন্ধু। তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট, অ্যান্টি অক্সিডেন্ট গুণ, অনেক গুণ তত্ত্ব থাকে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। তাছাড়া তাও কিন্তু আপনার ক্যান্সারের মতো যে সেল আমাদের শরীরের মধ্যে যে ডিফর্মিটিসগুলো হয় এগুলোকে প্রতিরোধ করতে বন্ধুরা অনেক অনেক সহায়তা করে। বা ধনে পাতার যে বীজ রয়েছে এগুলো আপনি রাত্রেবেলা ভিজিয়ে রেখে সকালবেলা তার জলও আপনি সপ্তাহে এক থেকে দুই দিন অবশ্যই চাইলে আপনি সেবন করতে পারেন, উপকারটা অবশ্যই পাবেন। ব্ল্যাক পেপার, গোলমরিচ, অবশ্যই আপনারা জানেন যে গোলমরিচের অনেক তথ্য উপাদান রয়েছে। আপনার কফ, কাশি, গলা ব্যথা, যন্ত্রণা, ইনফ্লামেশন, প্রদাহ, এই যে সাইডে টনসিল ফুলে আছে, বিভিন্ন সমস্যা, সর্দি কাশিতেও আপনি ব্যবহার করতে পারেন। তো তার মধ্যে বন্ধুরা মেডিকেল যে প্রপার্টিসগুলো এগুলো কিন্তু বন্ধুরা থাকে, মেডিসিনাল প্রপার্টি অনেক কিন্তু তার মধ্যে বন্ধুরা থাকে। তো অবশ্যই আপনি সেটা ব্যবহার করবেন। অ্যালোভেরা, অ্যালোভেরা আপনারা পেটের জন্য আমি অমৃত বলতে পারি। অ্যালোভেরা আপনার পেটের জন্য খুব ভালো কাজ করবে, যে কোনো সমস্যাতে আপনি ব্যবহার করতে পারেন। এই যে কতগুলো তথ্য দিলাম এবং অবশ্যই ব্যবহার করতে পারেন। এই যে কিছু হার্বাল প্রোডাক্ট বললাম বন্ধুরা, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি কোনো না কোনোভাবে যুক্ত রাখবেন, যেগুলো আপনার ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে কিন্তু সহায়তা করবে। এই বলছেন যে হয়ে গেলে সেটাকে কমিয়ে দেবে এমন নয়, শুধু ক্যান্সারাস নয়, আপনার শরীরের ভিতরে যে কোনো ধরনের প্রদাহ, যে কোনো ধরনের সমস্যা, বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে কিন্তু এটা সহায়তা করবে, কারণ তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু প্রচুর মাত্রায় বন্ধুরা থাকে। আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন হলেও এই প্রোডাক্টগুলোকে আপনার খাদ্য তালিকার সাথে যুক্ত রাখবেন। চলুন এবার আমরা সিস্টেম ওয়াইজ আমরা জানবো যে কোন জায়গাতে ক্যান্সার হলে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে। বন্ধুরা ক্যান্সার মানে এক ধরনের টিউমারই বলতে পারি। তো প্রথমে বলবো ব্রেস্ট ক্যান্সার। ফিমেলদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারটা জেনেটিক হতে পারে, যেমন মায়ের মধ্যে থাকলে মেয়ের মধ্যে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, এবং ওভারিয়ান ক্যান্সারটাও কিন্তু সেম জেনেটিকলি কিন্তু সেটা কিন্তু হতে পারে, সেটা একটা কারণ। তো এক্ষেত্রে দেখা যাবে যে ব্রেস্টের মধ্যে কোনো একটা চাকা যদি আপনি অনুভব করেন, যেটা আপনার হওয়া উচিত নয়, এমন কোনো চাকা যদি আপনি অনুভব করেন, তাহলে কিন্তু সেটা আপনি একটু চিকিৎসকের কাছে গিয়ে সেটা পরীক্ষা করে দেখা প্রয়োজন। তাছাড়া রেডনেস একটা অংশ আপনার লাল হয়ে আছে, ব্যথা যন্ত্রণা করছে, চাকা দিলে চাপ দিলে একেবারে হাতে লাগে, এমন লক্ষণ দেখলে অবশ্যই তার দেখা প্রয়োজন যে সেটা কি নর্মাল লাম্প হয়েছে না অন্য কোনো খারাপ কোনো চাকা রয়েছে। বন্ধুরা ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সারের ক্ষেত্রে যে প্রধান লক্ষণগুলো প্রকাশ পায়, আপনার শ্বাসকষ্ট দেখা দিতে পারে, আপনার এক্স রে করলে বুকের মধ্যে একটা চাকা বা টিউমারের অনুভব অবশ্যই দেখতে পারবেন। তাছাড়া কাশির সাথে বা কফের সাথে আপনার খুব বেশি কাশ কফ থাকতে পারে, তার সাথে আপনার ব্লাড বেরিয়ে আসতে পারে। এই লক্ষণগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবং তার সাথে সাথে আপনার শরীরের ওজন দ্রুত কিন্তু কমতে থাকবে। তাছাড়া আপনার বুকে ব্যথা হতে পারে, নিউমোনিয়ার সংক্রমণ হতে পারে এবং বুকে একেবারে চাপা চাপা ব্যথা লাগবে, আর অবশ্যই আপনার কফ বা কাশির সাথে ব্লাড বেরিয়ে আসতে পারে। তবে এক্ষেত্রে টিবির ক্ষেত্রে অনেক সময় কি হয়, ফুসফুসের টিবি হলেও কিন্তু আপনার মুখে দিয়ে কফের সাথে বা থুতুর সাথে আপনার ব্লাড বেরিয়ে আসতে পারে। কোলন ক্যান্সার, কোলন ক্যান্সারের ক্ষেত্রে আপনার মলের সাথে রক্ত বেরিয়ে আসতে পারে, আপনার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা অনুভব হতে পারে, আপনার হঠাৎ করে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, হঠাৎ করে ডায়রিয়ার সমস্যা, আপনার যে বাওয়েল মুভমেন্টটা রয়েছে হ্যাবিটের মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন আপনি দেখতে পাবেন। প্রধানত যদি কখনো আপনার মলের সাথে রক্ত বেরিয়ে আসছে, কালো রক্ত হোক আর যাই হোক এবং তাজা রক্ত হোক না কেন যদি দেখেন, তাহলে অবশ্যই আপনার যে কোলনের মধ্যে ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সেটা নাও হতে পারে, সেটা ডায়াগনোসিস করার প্রয়োজন রয়েছে। স্কিন ক্যান্সার বিভিন্ন সময় আমার ত্বকের মধ্যে যাদের হয়ে থাকে, সেটা আপনার যে ত্বকের অংশটা মূল কোনো একটা তিল রয়েছে সেটার মধ্যে পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন, হঠাৎ করে বড় হয়ে যাচ্ছে, বা কোনোটা ক্ষত হয়ে গেছে আপনার স্কিনের উপরের দিকে, সেটা কালার চেঞ্জ হচ্ছে, সেটা শুকাচ্ছে না, এমন কোনো লক্ষণ দেখলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রোস্টেট ক্যান্সার, প্রোস্টেটের ক্যান্সার মধ্যে কী হয় বন্ধুরা, আমাদের যে মূত্রনালীর পাশে বা নিচের দিকে যে থাকে প্রোস্টেট গ্ল্যান্ড থাকে, সেই প্রোস্টেট গ্ল্যান্ডটা ফুলে যায়। প্রায় প্রায় সিক্সটি পার্সেন্ট যে পুরুষ রয়েছেন তাদের কিন্তু একটা সময় দেখা যায় বয়সের সাথে পঞ্চাশ ষাটের আশপাশ যখন যায় তখন প্রোস্টেটের সমস্যা দেখা দেয়। তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু প্রোস্টেট ক্যান্সার সেটা হয় না, সেটা টিউমার আকার ধারণ করতে পারে এবং সেটা ডায়াগনোসিসের প্রয়োজন রয়েছে। সেখান থেকে এফএনএসি করে, ফাইনাল সাইটোলজি করে, কিছু স্যাম্পল নিয়ে সেটাকে পরীক্ষা করানোর সময় দেখা হয় যে সেখানে হয়েছে কিনা। সো আপনার ইউরিন বারবার থেমে যেতে পারে, আপনার প্রোস্টেট যখন ফুলে যায় তখন আপনার যে ইউরিনের পথ রয়েছে সেখানে চাপ দেয় এবং চাপ দেওয়ার ফলে বন্ধুরা এই সমস্যা ইউরিন বদ্ধ হয়ে যায়। আপনার ইউএসজি করলেন বা এক্স রে করলেন, দেখা গেল যে আপনার প্রোস্টেটের সমস্যা রয়েছে, সোনোগ্রাফিতে সেটা কিন্তু বন্ধুরা প্রকাশ পাবে। সো এগুলো মূলত বেসিক্যালি যে আমি কিছু বললাম, আপনার ব্রেস্ট ক্যান্সার, আপনার ফুসফুসের ক্যান্সার, আপনার যে কোলন ক্যান্সার, এবং এগুলো কিন্তু মূলত এই লক্ষণগুলো প্রকাশ পায়। তার সাথে আমি যদি পার্টিকুলার একটা বিষয় বলি যে আপনার শরীরের ওজন দ্রুত হারে কমে যাওয়া, আপনার মুখে অনেক সময় কফ কাশির সাথে রক্ত বেরিয়ে আসা, আপনার মলের সাথে রক্ত বেরিয়ে আসা, কোনো একটা ব্যথা আপনার পেটের মধ্যে সবসময় লেগে আছে, লিভার ক্যান্সারের ক্ষেত্রে চাপ দিলে লিভারের মধ্যে ফুলা অনুভব হওয়া, প্যানক্রিয়াসের ক্ষেত্রে প্যানক্রিয়াসের মধ্যে ফুলা অনুভব হওয়া, ডায়াবেটিকের সমস্যা হয়ে যাওয়া হঠাৎ করে আপনার। সো এই যে সিমটমসগুলো বলবো, বা কোনো শরীরের একটা জায়গাতে কোনো একটা টিউমার বা চাকা দেখলেন, সেটা ব্রেস্ট হতে পারে, শরীরের যে কোনো জায়গা হতে পারে, এমন লক্ষণ যদি দেখা দেয় তাহলে অবশ্যই বন্ধুরা আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটাকে দেখা প্রয়োজন, সেটা কি এমন কোনো ক্যান্সারাস কোনো সমস্যা রয়েছে কিনা। বন্ধুরা এই ভিডিওতে আমি প্রপার তথ্য দেওয়ার আলোচনার চেষ্টা করেছি, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর ভ্রান্ত তথ্যের মধ্যে অবশ্যই আপনারা থাকবেন না। শুধু হার্বাল প্রোডাক্ট দিয়ে কিন্তু ক্যান্সারের মতো যেগুলো রয়েছে প্রতিরোধ করা প্রতিরোধ করা সেটা যেতে পারে, তবে ট্রিটমেন্ট করাটা একেবারে অসম্ভব আমি বলবো, কারণ এমন সাইন্টিফিক কোনো এভিডেন্ট আমাদের কাছে নেই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনার কমেন্ট থাকলে মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই এই কমেন্টে লিখতে ভুলবেন না, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।